সম্মানিত মুহতারাম মুআজ্জাজ নামাজি মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানব জাতিকে সৃষ্টি করেছেন কিছু গুণ দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষের জন্য সুখ রেখেছেন, দুঃখ রেখেছেন, শান্তি রেখেছেন, অশান্তি রেখেছেন। এগুলো সব কিছুই হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন কাকে কখন সুখ দিবেন, কাকে কখন দুঃখ দিবেন, কাকে কখন শান্তি দিবেন, কাকে কখন অশান্তি দিবেন, কাকে কখন বিপদ দিবেন, কাকে কখন মুসিবত দিবেন, এটা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এখানে বান্দার কোনো কর্তৃত্ব থাকে না, বান্দার কোনো পাওয়ার থাকে না, বান্দার কোনো নেতৃত্ব থাকে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেন, ওয়াতুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র শুধুমাত্র কেবলমাত্র রিজিকের মালিক আমি আল্লাহ, হায়াতের মালিক আমি আল্লাহ, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিক আমি আল্লাহ। আমাকে ছাড়া মানুষকে কেউ ইজ্জত দিতে পারে না, মানুষকে কেউ চাইলেই বেইজ্জতি করতে পারে না, মানুষকে কেউ চাইলেই ধনী করতে পারে না, মানুষকে কেউ চাইলেই গরিব করতে পারে না। এই ক্ষমতা একমাত্র কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিনের হাতে। এই জন্য দুনিয়ার মধ্যে কখনো যদি কোনো মানুষ আপদ বিপদ বালা মুসিবতে পড়ে, এটাকে আমরা কিভাবে নিব? এটাকে আমরা দুইভাবে নিতে পারি। এক নাম্বার হলো আল্লাহ তাআলা মানুষদেরকে কিছু শাস্তি দুনিয়ার মধ্যে দেন মানুষের পাপ আর অন্যায় অপরাধের কারণে। আর আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে আরো কিছু শাস্তি দেন তার মর্তবাকে বৃদ্ধি করার জন্য, তাকে পরীক্ষা নেওয়ার জন্য। এই দুনিয়াতে যতগুলো নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সমস্ত নবী রাসূলকেই আল্লাহ রাব্বুল আলামিন এত বড় বড় পরীক্ষার সম্মুখীন করেছেন। নবী রাসূলদেরকে যেই সমস্ত পরীক্ষার সম্মুখীন করেছেন, তার থেকে যদি আমাদেরকে কিঞ্চিত পরিমাণ পরীক্ষা আমাদের থেকে নিতেন, আমরা কখনোই আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় ফাঁস করতে পারতাম না। মুহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একজন জলিলুল কদর পয়গম্বর, যার নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় বড় কিছু পরীক্ষা নিয়েছেন, যেই সমস্ত পরীক্ষা অন্য অন্য নবীদের থেকে নেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের খ্রিস্টীয় ইহুদি বাহিনীর মাধ্যমে আগুনের মধ্যে নিক্ষিপ্ত করেছিলেন। সেই আগুনের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন অবস্থান করেছিলেন। নমরুদ বাহিনী ভেবেছিল, মনে করেছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোনো অস্তিত্ব পাওয়া যাবে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ হয়ে গেছে, পুরে ছারখার হয়ে গেছে। চল্লিশ দিন পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্নিকুণ্ড থেকে বের করলেন। বের করার পর দেখা গেল পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি পশম পর্যন্ত পুড়ে নাই। বলুন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এই কথা স্পষ্ট বুঝতে পারলাম আগুনের মধ্যে কোনো ক্ষমতা, কথা আওয়াজ করে বলেন, আগুনের মধ্যে কোনো ক্ষমতা নাই। যদি আগুনের মধ্যে কোনো ক্ষমতা থাকতো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই চল্লিশ দিন অগ্নিকুণ্ডের ভিতরে থাকার পরেও সে তার একটি পশম পর্যন্ত পুড়ে নাই, আগুন তার ক্ষমতায় তাকে পুড়তে পারে নাই। আগুনের যদি নিজস্ব ক্ষমতা থাকতো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পুড়াইতো। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এই কথা স্পষ্ট বুঝতে পারলাম যে সমস্ত ক্ষমতা কার কাছে? আরো জোরে চিৎকার করে বলেন, সমস্ত ক্ষমতা কার কাছে? সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অগ্নিকুণ্ডিতে ফেলেছেন। এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য বিরল এক পরীক্ষা। বলেন কি পরীক্ষা? এই জন্য আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে মাঝে মাঝে পরীক্ষায় ফেলেন। আমাদেরকে বড় কোনো পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দেন না, আমাদেরকে অত্যন্ত ছোট ছোট কিছু পরীক্ষা দেন। মাঝে মাঝে অসুস্থতা দান করেন, মাঝে মাঝে মুসিবত দেন, মাঝে মাঝে বিপদ দেন, মাঝে মাঝে আপদ দেন, মাঝে মাঝে আগুনে পুরা ঘর বাড়ি জ্বালায়া দেন, মাঝে মাঝে পানিতে ভাসায়া মানুষদেরকে বিপদে ফেলেন। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা। বলেন কি পরীক্ষা?
কোনো বান্দা যদি দুনিয়ার হায়াতে, দুনিয়ার জীবনে কিঞ্চিত পরিমাণ কষ্ট অনুভব করে, বলা হয়েছে কতটুকু কষ্ট, একজন মানুষ খাবার খেতে বসেছে, সে মাছ দ্বারা খাবার খাচ্ছে। কথা বলেন, কি দ্বারা খাবার খাচ্ছে? মাছ দ্বারা খাবার খাচ্ছে। খাবার খাওয়ার সময় মাছের কাঁটা হাতে লেগে তার কিছুটা পরিমাণ কষ্ট হয়েছে। বলেন তো, মাছের কাঁটা যদি হাতে লাগে তাহলে কিরকম কষ্ট হয়? অনেক বেশি না, সামান্য একটু কষ্ট। এটাকে আমরা কষ্টের মধ্যেও ধরি না, কথা ঠিক কিনা? হাদিসের ভাষায় এসেছে, দুনিয়ার মধ্যে কোনো মানুষ যদি এতটুকু কষ্ট পেয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টের মাধ্যমে তার গুনাহকে মাফ করে দেয়। তাহলে বোঝা গেল দুনিয়ার মধ্যে আমরা যত কষ্টই অনুভব করি না কেন, যত মুসিবত আমাদের জন্য আসুক না কেন, সব কিছু আমাদের জন্য কি? কথা বলেন, পরীক্ষা। সব কিছু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কি? পরীক্ষা। এই সমস্ত পরীক্ষা যখন আমাদের জন্য আসবে, তখন আমাদের জন্য করণীয় হলো সবর ইখতিয়ার করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষায় সবর ইখতিয়ার করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা এবং মর্তবাকে অধিক গুণে বাড়ায় দেন। বলুন না সুবহানাল্লাহ।